জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, ঈমান কি? ঈমান সম্পর্কে যখন প্রশ্ন করলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, قال أن تؤمن بالله وملائكته وكتبه ورسله واليوم الآخر وتؤمن بالقدر خيره وشره। আল্লাহর নবী বলেন, যিনি প্রশ্ন করেন তার উত্তরে রাসূলুল্লাহ বলেন, শোনো, ঈমান সম্পর্কে তুমি জানতে চেয়েছো, ঈমান সম্পর্কে, ঈমান হলো এমন একটা বিশ্বাসের নাম, তাসদিক বিল কলব, অন্তর থেকে দৃঢ় বিশ্বাসের নাম হচ্ছে ঈমান। আর কি বিশ্বাস করবে? আন তুমিনা বিল্লাহ, প্রথম নম্বর বিশ্বাস হবে তুমি আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো ইলা নাই, আল্লাহ ছাড়া খালেক নাই, আল্লাহ ছাড়া মালিক নাই। এটাই হবে তোমার প্রথম বিশ্বাস। ইমানের প্রথম বিশ্বাস আমাদের কি? কার প্রতি? আল্লাহর প্রতি। জোরে কোন, কার প্রতি? আর আল্লাহকে বিশ্বাস করব কিভাবে? লা ইলাহা, লা ইলাহা, আল্লাহ ছাড়া কোনো মাবুদ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ, আল্লাহ ছাড়া কোনো খালেক নাই, আল্লাহ ছাড়া কোনো মালিক নাই, আল্লাহ ছাড়া কোনো রিজিক দাতা নাই। এই বিশ্বাসের নাম হচ্ছে তুমিনু বিল্লাহ, আল্লাহর প্রতি বিশ্বাস। যদি কাহারও ভিতরে এইরকম কোনো সন্দেহ থাকে যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ আছে, আল্লাহ ছাড়া কোনো ইলাহ আছে, আল্লাহ ছাড়া কোনো উপাস্য আছে, আল্লাহ ছাড়া রিজিক দাতা আছে, আল্লাহ ছাড়া আমার টাকা দেওয়া আছে, টাকা দাতা আছে, আল্লাহ ছাড়া আমার কিনা বলে হায়াত দাতা আছে, আল্লাহ ছাড়া আমার মৃত্যুদাতা আছে, এইরকম বিশ্বাসের মধ্যে যদি কাহারও কোনো ত্রুটি থাকে, তাহলে তার ইমান কি হয়ে যাবে? নষ্ট হয়ে যাবে। পৃথিবীতে আমাদেরকে, আমরা যাদেরকে সাহায্য করি, আমাদেরকে যারা সাহায্য করে, তারা হলো একটা অবলম্বন মাধ্যম। আপনি রিজিক পাচ্ছেন একটা মাধ্যমে, দেন কে? দাতা কে? আল্লাহ। বলবেন যে হুজুর, না দিলে কেমনে পামু? তো তিনি তো আমাকে দেন, সুতরাং যার চাকরি করি, যার ব্যবসা করি, সেই তো আমাকে দেয়, আবার আল্লাহ দেয় কেন? আমি চাকরি না করলে তো আমাকে দিত না। এটাও সত্য। তবে আরেকটা কথা মেনে রাখবেন, আরেকটা কথা জেনে রাখবেন, পৃথিবীতে প্রত্যেকটা মানুষ চেষ্টা করে তার রিজিক বাড়াইবার জন্য, ঠিক কিনা? চাকরি ব্যবসা লাভ করার জন্য সবাই চেষ্টা করে। এবার বলুন তো দেখি, সকলের কি ব্যবসায় লাভ হয়? সবাই কি ধনী হয়? সবাই কি অঢেল সম্পদের মালিক হয়? যদি তোমার চাকরি যদি তোমার রিজিক দাতা হয়, তোমার ব্যবসায় যদি তোমার রিজিক দাতা হয়, ব্যবসা করে অনেকে পথের ভিখারি হয়ে যায়, চাকরি করে নিজের পেটও অনেকে পালতে পারে না। তাহলে বুঝতে হবে রিজিকের মালিক তোমার চাকরি নয়, রিজিকের মালিক তোমার ব্যবসা নয়, রিজিকের মালিক কে? রিজিকের ফায়সালা হয় কোথায়? আসমানে। রিজিকের ফায়সালা হয় কোথায়? আসমানে। রিজিকের ফায়সালা জমিনে হয় না। আসমানে যার ফায়সালা হয়, সে কিছু করুক আর না করুক, অটোমেটিক তার ঘরে হালি টাকা ঢুকতেই থাকে, ঢুকতেই থাকে। কিভাবে যে সে বড়লোক হয়ে যায় সে নিজেও বুঝতে পারে না। এই জন্য সর্বক্ষেত্রে আপনাকে মনে করতে হবে, আমার ভালো মন্দ রিজিক, আমার যা কিছু আছে সব কিছুর মালিক কে? আল্লাহ। সেখানে যদি একটু ত্রুটি থাকে তাহলে কি হয়ে যাবে? ঈমান নষ্ট হয়ে যাবে। আর ঈমান নষ্ট হয়ে গেলে আপনি কোনোদিন এই ঈমান দিয়ে, আমল দিয়ে আপনি পার পাওয়ার কোনো রাস্তা নাই। 2 নম্বর, ওয়া মালাইকাতিহি, যারা মোমেন, মোমেনদের আরেকটা বিশ্বাস সুদৃঢ় থাকতে হবে, যদিও আমরা চোখে দেখি না, আমার আল্লাহ তাআলার তৈরি কতগুলো ফেরেশতা আছে আমাদের চোখের সামনে, অথবা আমরা কখনো তা দেখতে পাই না, কিন্তু তারপর আমাদের কি করতে হবে? বিশ্বাস। আল্লাহ পাকের হুকুম পালনের জন্যে, আল্লাহ পাকের ডিউটি পালনের জন্য, আল্লাহ পাকের এই গোটা সৃষ্টিকে চালানোর জন্য আল্লাহ পাক কিছু ফেরেশতা নিয়োজিত রাখছেন, যে ফেরেশতাগুলো আমাদের চোখের আড়ালে থাকে, আমরা ইচ্ছা করলেও কি পাই না, দেখতে পাই না। কিন্তু প্রত্যেকটা মুমিনের বিশ্বাস থাকতে হবে, আমাদের চোখের আড়ালে আল্লাহর তৈরি কতগুলো নূরের ফেরেশতা আছে, এগুলোর প্রতি বিশ্বাস রাখাও ইমানের একটা অংশ। যদি কেউ বলে দেখি না বিশ্বাস করবো না, তাহলে তার কি হয়? নষ্ট হয়ে যাবে, ইমান নষ্ট হয়ে যাবে। 3 নম্বর, ওয়া কুতুবিহি, আল্লাহ পাক যুগে যুগে প্রত্যেকটা কালে কালে প্রত্যেকটা নবীর কাছে আল্লাহ পাক কিতাব প্রেরণ করেছেন। নবুয়ত পাঠাইছে, নবীর পাশাপাশি নবীর সাথে আল্লাহ পাক কিতাব দিয়েছেন। সেই কিতাবের প্রতি আমাদের বিশ্বাস রাখতে হবে। নবীদের সাথে যে কিতাবটা আসছে, ওই কিতাবটা কোনো মন গড়া নয়, মানব রচিত নয়, মানুষের তৈরি নয়। ওই কিতাব কে পাঠাইছেন? জোরে বলুন, কে পাঠাইছেন? এই কিতাবগুলোর মধ্যে কার বাণী? আল্লাহর বাণী। এটা আমাদের বিশ্বাস রাখতে হবে। সব কিতাবের উপর আমাদের বিশ্বাস রাখতে হবে, কিন্তু সব কিতাবের উপর আমল করা যাবে। আমাদের উপর যে কিতাব নাজিল হয়েছে, আমাদের নবীর উপর যে কিতাব নাজিল হয়েছে, ওই কিতাবটাকে এখন আমাদের আমল করতে হবে, ওই কিতাবটাকে মানতে হবে। ঠিক বিশ্বাস এই কিতাবটাকে যেভাবে আমরা করি, আগের নবীর উপর যে কিতাব আল্লাহ পাক নাজিল করেছেন, বিশ্বাসের ক্ষেত্রে সমান থাকতে হবে, বিশ্বাসের ক্ষেত্রে এক থাকতে হবে, বিশ্বাস একরকম করতে হবে। আমাদের কোরআন যেমন সত্য, ইনজিল কিতাবও সত্য। আমাদের কোরআন যেমন সত্য, জাবুর কিতাবও সত্য। আমাদের কোরআন যেমন সত্য, তাওরাত কিতাবও সত্য। কেন? এগুলো কার পক্ষ থেকে আসছে? আল্লাহর পক্ষ থেকে আসছে। কিন্তু মানা যাবে না, আমল করা যাবে না। আমল শুধু করতে হবে আমাদের নবীজির উপর যে কিতাব আল্লাহ পাক নাজেল করেছেন, এই কোরআনের প্রতি আমাদের বিশ্বাসও থাকতে হবে, আমলও থাকতে হবে। আর অন্যান্য কিতাবের প্রতি বিশ্বাস থাকতে হবে, আমল করা যাবে, আমলটা রহিত হয়ে গেছে। আমলটা কি হয়ে গেছে? রহিত হয়ে গেছে, আমল বাতিল। কিন্তু বিশ্বাসটা আমাদের ঠিক থাকতে হবে। এই কিতাবগুলো আল্লাহ পাক পাঠিয়েছিলেন ওই যুগের মানুষদেরকে হেদায়েতের জন্য, এগুলো আল্লাহর পক্ষ থেকে এসেছে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর প্রতি বিশ্বাস, ফেরেশতাদের প্রতি বিশ্বাস এবং আল্লাহর পক্ষ থেকে যত কিতাবাদি আসছে সমস্ত আসমানি কিতাবের প্রতি বিশ্বাস রাখার নাম হচ্ছে ঈমান। সুবহানাল্লাহ বলুন। 4 নম্বর, ওয়া রুসুলিহি, তিনটা যে কথা বলছি বিশ্বাস, সব এই তিনটা বিশ্বাস হলো আল্লাহর সাথে সম্পৃক্ত। এক, আল্লাহর জাতের প্রতি আমাদের বিশ্বাস। দুই, কিতাবের প্রতি বিশ্বাস, কারণ কিতাবটা কার? আল্লাহর। ফেরেশতাও কার? আল্লাহর। 4 নম্বর হলো ওয়া রুসুলিহি, রাসূলের জমা হচ্ছে রুসুল। আদম থেকে ধরে আমাদের শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী রাসূল আল্লাহ পাক প্রেরণ করেছেন, সব নবীর উপর বিশ্বাস রাখতে হবে, ঈমান রাখতে হবে, আকীদা রাখতে হবে। সব নবীগণ আল্লাহর পক্ষ থেকে এসেছেন। নবীগণ কোনো মানুষ থেকে বা কোনো মানুষ ভোট দিয়ে অথবা ইবাদত করে বন্দিগি করে নবী হওয়া যায় না। নবী কে প্রেরণ করেন? ইবাদত বন্দিগি করে ওলি হওয়া যায়, আবদাল হওয়া যায়, গাউস হওয়া যায়, কুতুব হওয়া যায়, কিন্তু নবী হওয়া, নবী দুনিয়ার কোনো মানুষ বানাইতে পারে না। নবী বানায় কে? আল্লাহ নবী সিলেক্ট করে রেখেছেন, আর ওই সিলেক্টকৃত সমস্ত নির্বাচিত নবীগণ আল্লাহ পাক দুনিয়াতে প্রেরণ করেছেন। দুনিয়াতে আইন্না এবাদত বন্দিগির মাধ্যমে আল্লাহ নবী বানাইছে না। নবী সব আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত ছিল। তাহলে সমস্ত নবীগণ, শুধু আমাদের নবী নয়, সমস্ত নবীগণের উপর কি রাখতে হবে? আমাদের বিশ্বাস রাখতে হবে। 5 নম্বর, আমার নবীজি বলেন, ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের প্রতি বিশ্বাস। আমরা মরার পরে যে জীবনটা, এই জীবনটার নাম কি? পরকাল। এই জীবনটার নাম কি? ইহকালে বাস্তবে আছি, কিন্তু মরার পরে আমাদের আর একটা কাল আছে, ওই কালটাকেও বিশ্বাস করতে হবে। যারা মোমেন, মোমেনদের বিশ্বাস থাকে যে না, আমি মরার পরে আমার একটা কাল থাকবে, একটা জীবন থাকবে। ওই জীবনটার নাম হচ্ছে ইয়াউমুল আখির, পরকাল। ওই পরকালের প্রতি পুঙ্খানুপুঙ্খরূপে আমাদের বিশ্বাস থাকতে হবে। যাদের পরকালের প্রতি বিশ্বাস নাই, তাদের কি নাই? ঈমান।
আমাদের অনেকের একটা ভুল ধারণা থাকে, মরে গেলে গা যা মন চা তা হইব, মরে গেলে গা যা মন চা তা হইব। এই কথাটার দ্বারা আপনি জীবনে যত ভালো কাম করছিলেন, ভালো আমল করছিলেন, সব নষ্ট হয়ে যাবে। এটা কোনো ইমানদারের কথা নয়, মুমিনের কথা নয়, মুসলমানদের কথা নয়, মুত্তাকির কথা নয় যে মরে গেলে গা যা মন চা তা হইব, দুনিয়াতে আইছি, যা খাওয়ার খাই, যা করার করি, পরকালেরটা পরে চিন্তা হবে। তাহলে বুঝে গেল পরকালের প্রতি আপনার কি নাই, বিশ্বাস। সুতরাং কখনো এই ধরনের চিন্তা রাখা যাবে না। মুমিনদের একটা বিশ্বাস, আমাদের মরণের পরে আর একটা জীবন তৈরি হবে, এই জীবনটার নাম হচ্ছে পরকাল। এই পরকালে গিয়ে আমাদের কিছু হিসাব নিকাশ আল্লাহর কাছে দিতে হবে। আল্লাহ পাক আমাদেরকে ধরবেন, আল্লাহ পাক আমাদেরকে জিজ্ঞেস করবেন, আল্লাহ পাক আমাদেরকে সমস্ত জীবনের আমাদের কি কর্মগুলো আমরা করেছি, কতটুকুন ভালো কতটুকুন খারাপ করেছি, আল্লাহ পাক আমাদের সামনে তুলে ধরবে, আমাদেরকে আল্লাহর কাছে জবাব দিতে হবে। বিশ্বাস গেল আমাদের পাঁচটা। আরেকটা বিশ্বাস, ওয়া তুমিনা বিল কদরি খায়রিহি ওয়া শাররিহি, তকদিরের প্রতি বিশ্বাস। কিসের প্রতি? ভাগ্যের প্রতি বিশ্বাস। অনেক কাজ চেষ্টা করার পরেও হয় না, তাহলে মনে করতে হবে এটা আমার ভাগ্যে ছিল না। এক ভাই বড় লোক হয়ে যায়, আরেক ভাই দিনের না দিন খায়, সাথে চলছে একসাথে, কোনো কারণে দুর্ঘটনায় সাথের লোকটা মারা যায়, আর একটা লোক বেঁচে যায়। এইভাবে দোষারোপ করলে হবে না যে হে মরল কেন, আবার ও বাঁচলো কেন, আমার ভাইকে আল্লাহ এত টাকা দিল কেন, আমারে দিল না কেন, এই অভিযোগ করা যাবে না। তখন আপনাকে বিশ্বাস করতে হবে তার তকদিরে, তার ভাগ্যে এটা ছিল বিধায় সে পেয়েছে, আমার ভাগ্যে নাই, আমি পাই নাই। তার ভাগ্যে দুর্ঘটনায় ছিল, সে এভাবে মৃত্যুবরণ করবে, এটা তার কপালে লেখা ছিল, ভাগ্যে লেখা ছিল। আমার কপালে ওই মৃত্যুটা ছিল না বিধায় একসাথে থাকার পরেও আমি মরি নাই, সাথেরটা কি হয়ে গেছে, মরে গেছে। এটাকে বলা হয় তাকদীরের প্রতি বিশ্বাস। মুমিন যারা হবে, মুসলমান যারা হবে, একটা বিশ্বাস অন্তরে রাখতে হবে, ভালো মন্দ যাই হয় কার পক্ষ থেকে হয়? আল্লাহর পক্ষ থেকে হয়। মানুষ হলো তদবিরের মালিক, তকদিরের মালিক না, তদবির। আপনাকে আমার আল্লাহ বলছে তুমি চেষ্টা করো, তকদির যেহেতু তুমি দেখো না, ভাগ্য যেহেতু দেখো না, এই জন্য তোমার চেষ্টা তোমাকে চালায়াই যেতে হবে। আবার তকদিরের প্রতি বিশ্বাস করতে যায়া যেমনে নাচাও তেমনি নাচি, পুতুলের কি দোষ, এই কথা বলাও।
অনেক কিন্তু সেই কায়েল, সে বক্তা আছে, আমার কি দোষ? সে খাওয়াইলে আমি খাই, সে না খাওয়াইলে আমি খাই না। তো চুরি করুম, ডাকাতি করুম, সুদ খামু, ঘুষ খামু, জেনা করুম, ব্যভিচার করুম, যদি সে আমারে সেই তৌফিক না দেয়, তাহলে কি আমি করতাম নাকি? সুতরাং সেই আমারে করায়, আমার দোষ কি? না, এই কথাও বলা যাবে না। তোমাকে কোনটা ভালো, কোনটা খারাপ আল্লাহ পাক দেখাইয়া দিয়েছেন। তকদির নিয়ে তুমি ওই বিশ্বাসের উপর থাকলে চলবে না যে যা হওয়ার তো হবে, আমি কাজ করব না, ঘরে বসেই থাকবো, আমার খানা তো তকদিরে থাকলে আসবে। আবার এটাও নিষেধ। আল্লাহ বলছেন, তোমাকে চেষ্টা করতে হবে। ভাগ্যের মালিক আমি, তোমার কপালে কি লিখে দিয়েছি তুমি জানো না, আমি আল্লাহ জানি। এই জন্য জানো না বিধায় তোমাকে ভালোর জন্য চেষ্টা করতে হবে। খারাপ কাজে অংশগ্রহণ করা যাবে না, খারাপ কাজের সমর্থনও দেওয়া যাবে না। তুমি ভালো কাজ করার চেষ্টা করতে হবে। এরপরও যদি তুমি ভালো না হও, মনে করতে হবে তোমার তকদিরে ছিল না। এটা আমার ব্যাপার, তোমার ব্যাপার না। তুমি যদি আমার তকদিরে নাই বিধায় এখন আমি ভালো কাজ আর করব না, আমার তকদিরে থাকলে তো আমি ভালো কাজ করব না, এই কথা বলে ভালো কাজ ছেড়ে দেওয়া যাবে না। এই কথা বলে নিজের কর্ম ছেড়ে দেওয়া যাবে না। তকদিরে থাকলে তো আমি পাবো, খানা আমার ঘরে আসবে না, এই কথা বলে খানার জন্য যে চেষ্টাটা, রিজিকের জন্য যে আপনার কষ্টটা, এটা ছেড়ে দেওয়া যাবে না। এই জন্য তকদিরকে এমনভাবে বিশ্বাস করতে হবে যে ভালো মন্দ যাই কিছু হয়, ফায়সালা করেন কে? কিন্তু আমি বন্দার দায়িত্ব হলো চেষ্টা করা। বন্দার দায়িত্ব কি? চেষ্টা করা। চেষ্টা থেকে কোনো বন্দা যেন মাহরুম না হয়। আরেকটা বিশ্বাস আমাদের থাকতে হয়, সাতটা বিশ্বাসের সমন্বয় হচ্ছে ঈমান। কয়টা বিশ্বাসের সমন্বয়ে? সাতটা বিশ্বাসের সমন্বয় হচ্ছে ঈমান। ছয়টার কথা এই হাদিস শরীফে আছে, আরেক হাদিসে সাতটার কথা আছে। 7 নম্বর বিশ্বাসটা হলো <clears throat> ওয়াল বাসে বাদাল মাউত, মৃত্যুর পরে পুনরুত্থান, আবার আমরা জীবিত হব। আমাদেরকে আমার আল্লাহ পাক মৃত্যুর পরে জীবিত করবেন, অর্থাৎ কিয়ামতের পরে আল্লাহ পাক আমাদের সবাইকে জীবিত করবেন। জীবিত করে আমাদের সকলের হিসাব নিকাশ আল্লাহ পাক করবেন। যারা জান্নাতে যাওয়ার জান্নাতে যাবে, যারা জাহান্নামে যাওয়ার জাহান্নামে যাবে। এই পুনরুত্থানের প্রতিও আমাদের বিশ্বাস রাখতে হবে। যদি এই পুনরুত্থানের প্রতি আমাদের বিশ্বাস না থাকে, আমাদের ঈমান থাকবে না, ঈমান কি হয়ে যাবে? নষ্ট হয়ে যাবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা ঈমানের প্রতি সুদৃঢ় মজবুত বিশ্বাস রাখার তৌফিক যেন আমাদেরকে দান করে, আমরা সবাই বলি আমিন।